বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ আমি রান্না করব কলার মোচা আর মশারি ডাল দিয়ে একটা সবজি। এই কলার মোচাটা এতই স্বাস্থ্যকর, বিশেষ করে মহিলাদের জন্য। কাঁচা কলা রান্না, কাঁচা কলার যে কোনো একটা আইটেম খুবই স্বাস্থ্যের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা সবজি। কলার মোচা রান্না করার জন্য এখানে আমি হলুদ, মরিচ, লবণ, জিরা, সয়াবিন তেল সব কিছু একসাথে দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এরপরে দিয়ে দিব পানি। পানি এখন যা দিব সব কিছু এখনই একসাথে, এরপরে আর কোনো কিছুই দেওয়া হবে না। শুধু লবণটা চেখে দেখে প্রয়োজন হলে একটু লবণ দিবেন। রান্না হয়ে গিয়েছে, এখন শুধু একটু ধনিয়া পাতা দিয়ে দেখেন, ডাল দিয়ে রান্না করা অথচ কোনো কালো হয় নাই কলার মোচা, শুধু মশারি ডাল, এখানে এক্সট্রা কোনো কিছুই নেই। খুবই সুন্দর হয়েছে। এখন আমি পরিবেশন করব। খুবই স্বাস্থ্যকর একটি খাবার এবং সহজ, কোনো ঝামেলা নেই এমন একটা রেসিপি। সবাই তৈরি করে খেয়ে দেখবেন, ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ।